আজকে আমরা Sub-verb-agreement-এর একটি গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গাণিতিক প্রক্রিয়া। গাণিতিক প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি অনেক সময় যোগ বিয়োগ গুণ ভাগ করলে ভার্ব সিঙ্গুলার দিতে হয়। এই যে তথ্যটা, এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। আজকে আমরা সেই বিষয়টা ক্লিয়ার করব। আসুন দেখুন, গাণিতিক প্রক্রিয়ার ক্ষেত্রে যখন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করবেন, দেখবেন আপনার কয়টা শব্দ সৃষ্টি হয়েছে। যদি একটা শব্দ সৃষ্টি হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর যদি একাধিক শব্দ সৃষ্টি হয় তাহলে ভার্ব হবে প্লুরাল। দেখেন এবার এখানে two and two make or makes four, কয়টা শব্দ সৃষ্টি হয়েছে? একটা, ফোর। তার মানে দুই এবং দুই যদি যোগ করি তাহলে আমরা চার পাই, বা দুই এবং দুই যদি গুণ করি তাহলে কিন্তু আমরা চার পাই। কয়টা শব্দ সৃষ্টি? একটা শব্দ সৃষ্টি, এই জন্য আমাদের ভার্ব হবে সিঙ্গুলার। যদি কিনা আমাদের একাধিক শব্দ সৃষ্টি হয় তখন ভার্ব হবে প্লুরাল। দেখুন আমরা তিন নম্বর এক্সাম্পল দেখেন, three and three, three and three, এই যে তিন এবং তিন এই দুটাকে আমরা যদি যোগ করি তাহলে হয় ছয় এবং গুণ করলে হয় নয়। তার মানে কয়টা শব্দ সৃষ্টি হয়েছে? দুইটা শব্দ সৃষ্টি হয়েছে। এই কারণে আমাদের এখানে ভার্ব হবে প্লুরাল। ঠিক আছে, দেখেন এখন অনেকে আছে সিঙ্গুলার এবং প্লুরাল চিনেন না, তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলতেছি, ভার্বের সাথে যখন এস বা এস যোগ থাকবে তখন সেটা হবে সিঙ্গুলার, আর যখন ভার্ব হবে ভার্ব ভার্বটা হবে বেস ফর্ম তখন হবে সেটা প্লুরাল। দেখুন তাহলে আমরা এই দুই নম্বর এক্সাম্পলটা দেখি যে four and four makes eight, কারণ শব্দ সৃষ্টি হয়েছে একটা, মানে চার এবং চার যোগ করে আমরা পাইছি আট, তার মানে একটা শব্দ সৃষ্টি হয়েছে, এই জন্য আমাদের হয়েছে মেক্স। তার মানে কি, যদি একটা শব্দ হয় তাহলে আমাদের হবে ভার্ব সিঙ্গুলার, আর যদি একাধিক শব্দ হয় তখন ভার্ব হবে প্লুরাল। লাস্টের এক্সাম্পলটা আমরা দেখি যে টু অ্যান্ড থ্রি মানে দুই এবং তিন, সেটা যোগ করে আমরা পাই পাঁচ আর গুণ করে আমরা পাই ছয়। তার মানে কি কয়টা শব্দ সৃষ্টি হয়েছে? দুইটা শব্দ সৃষ্টি হয়েছে, তার মানে অবশ্যই ভার্ব কি হবে? প্লুরাল হবে। ওকে, আমরা এই গাণিতিক সমস্যা নিয়ে আমরা আর আমরা কি করবো না, আর এই সমস্যা পড়বো না ইনশাআল্লাহ।